খবর শুনছেন Bardhaman news T V YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর বিরুদ্ধে জারি গ্রেপ্তারি পরোয়ানা, আর কি নির্দেশ দিল আদালত? কন্ট্রাক্টারি করে খাওয়ার দিন শেষ, তৃণমূল নেতাদের বারোটা বাজিয়ে দিলেন স্বয়ং মমতা। মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া ডোজের পরেই শহরে তৎপর পুলিশ, বেআইনি দখলদারি উচ্ছেদের প্রস্তুতি বিধাননগর Kolkata য়। জরুরি অবস্থা জারি করাদের সংবিধানের প্রতি ভালোবাসা দেখানো উচিত নয়, কংগ্রেসকে কটাক্ষ প্রধানমন্ত্রী মোদীর। টাকা তুলে নিজের পকেট ভরছে নেতারা, এ টু জেড টেন্ডার রাজ্য স্তরে হবে, শুনেই মাথায় হাত তৃণমূল নেতাদের। এবার কি হবে? মোদী বিরোধীর থেকে সহযোগিতা চাইছেন, কিন্তু আমাদের নেতাকে অপমান করা হচ্ছে। রাজ্যকে অন্ধকারে রেখেই প্রধানমন্ত্রী বাংলাদেশের সঙ্গে গঙ্গা তিস্তা জলচুক্তি করেছেন বলে মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন। নিটে অনিয়ম এবং দুর্নীতির প্রেক্ষিতে ডাক্তারিতে প্রবেশিকা পরীক্ষার দায়িত্বে রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়ার দাবি জানানো হয়েছে। প্রতিদিন নিয়মিত খবর শোনার জন্য Bardhaman News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। চাপ বাড়ল বিষ্ণুপুরের বিজেপি সাংসদের। দলবদলের জল্পনার মাঝে বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁর বিরুদ্ধে জারি হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। বিধাননগরের এমপি এমএলএ কোর্টে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। দু হাজার তেইশ সালে মামলায় বিজেপি সাংসদের বিরুদ্ধে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। দু হাজার তেইশ সালে সোনামুখীতে হিংসা ছড়ানো এবং শ্লীলতাহানির অভিযোগ রয়েছে বিজেপি সাংসদের বিরুদ্ধে। তার চার্জশিট আদালতে পেশ করেছে পুলিশ। জামিন অযোগ্য ধারায় তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। আগামী নয় জুলাই তাকে আদালতে হাজিরা দিতে বলা হয়েছে। এর আগেও একাধিকবার হাজিরা এড়িয়েছেন সাংসদ। এবার হাজিরা না দিলে সাংসদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করার নির্দেশ জারি করা হয়েছে। অর্থাৎ সাংসদকে গ্রেপ্তার করার কথা বলা হয়েছে। একাধিকবার সাংসদ হাজিরা এড়ানোয় বিরক্তি প্রকাশ করেছেন বিচারক। প্রতিবারই ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের উদ্ধারের কাজে রয়েছেন বলে এদিকে একাধিক অজুহাত দিয়ে হাজিরা এড়িয়ে চলেছেন সাংসদ। নিজেদের মধ্যে কে বেশি পরিমাণ খাবেন, কে মানুষকে ঠকিয়ে দুটো পয়সা বেশি ইনকাম করতে পারবেন, এটাই এখন তৃণমূল নেতাদের চিরাচরিত অভ্যাস হয়ে গিয়েছে। আর এর ফলেই যে অনেক পৌরসভাতে এবারে লোকসভা নির্বাচনে পিছিয়ে রয়েছে তৃণমূল, সেটা খুব ভালো মতোই বুঝতে পেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই স্থানীয় স্তরে কন্ট্রাক্টারি করে তৃণমূল নেতারা বহু টাকা ইনকাম করার চেষ্টা করলেও এবার তা বন্ধ করতেই বড় পদক্ষেপ নিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আজ রাজ্যের পৌরসভাগুলিকে নিয়ে বৈঠকে বড় সিদ্ধান্তের কথা জানিয়ে দিলেন তিনি। সূত্রের খবর, আজ পৌরসভাগুলিকে নিয়ে নবান্নে একটি বৈঠক অনুষ্ঠিত হয়, আর সেখানেই একাধিক পৌরসভার ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেখানে কেন্দ্রীয়ভাবে এবার থেকে টেন্ডার হবে বলে জানিয়ে দিয়েছেন তিনি। একাংশ বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো মতোই বুঝতে পেরেছেন এই কন্ট্রাক্টারি লাইসেন্স নিয়ে স্থানীয় স্তরে তৃণমূল নেতাদের মধ্যেই শুরু হয়েছে দ্বন্দ্ব। কে বেশি টাকা ইনকাম করতে পারবেন, কে নিজেদের ঘনিষ্ঠ কন্ট্রাক্টরকে কাজের বরাত দিতে পারবেন, সেই নিয়ে অনেক ক্ষেত্রেই সমস্যা তৈরি হয়েছে। সেই সমস্ত হ্রাস এবার কেন্দ্রীয়ভাবে নেওয়ার জন্য স্থানীয় ক্ষেত্রে তৃণমূল নেতাদের সুবিধা পাওয়ার কার্যত বন্ধ করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যার ফলে তৃণমূল নেতাদের কন্ট্রাক্টারি করে যে দু পয়সা ইনকাম করার রাস্তা তৈরি হয়েছিল তা আপাতত বন্ধ হয়ে গেল বলেই মনে করছেন রাজনৈতিক সমালোচকরা। পুরো এলাকায় বেআইনি দখলদারি নিয়ে কার্যত পুরসভাগুলিতে তুলোধনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। Kolkata সহ বিধাননগরে একাধিক জায়গায় বেআইনি দখলদারি নিয়ে রীতিমতো ফুঁসে উঠেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরেই মঙ্গলবার সকাল থেকে তৎপরতা শুরু করে দিয়েছে পুলিশ। হাতিবাগান, গড়িয়াহাট থেকে শুরু করে বিধাননগর এলাকায় বেআইনি দখলদারি উচ্ছেদের প্রস্তুতি শুরু করে দিয়েছে পুলিশ। একাধিক জায়গায় পুলিশ টহল দিতে শুরু করেছে। দোকানদারদের কাছ থেকে কাগজ দেখতে যাওয়া হচ্ছে। গতকাল পুরসভার বৈঠকের ঘিরে রাজ্য রাজনীতিতে তোলপাড় চলছে। গতকাল একেবারে নাম করে তীব্র ভৎসনা করেছেন তিনি। একেবারে সুজিত বসুর নাম করে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, সল্টলেকের যেখানে সেখানে ত্রিপল লাগিয়ে বসে পড়ছে হকাররা, টাকা নিয়ে এই হকারদের বসানো হচ্ছে বলে অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন এদের বসানো হচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি। হাতিবাগান থেকে শুরু করে গড়িয়াহাট সর্বত্র টাকা নিয়ে বেআইনিভাবে যত্রতত্র হকারদের বসিয়ে দেওয়া হচ্ছে বলে স্পষ্ট সুর আধিকারিকদের দিকে আঙুল তুলেছেন তিনি। বেআইনিভাবে ফুটপাত দখল হয়ে যাওয়ার নির্দেশে নিয়ে কার্যত পুরসভার বিরুদ্ধে ফুঁসে উঠেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুজিত বসুর নাম করে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, টাকা দিয়ে লোক বসানো হচ্ছে, কারা টাকা নিয়ে লোক বসাচ্ছেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। জরুরি অবস্থা জারি করাদের সংবিধানের প্রতি ভালোবাসা দেখানো উচিত নয়, কংগ্রেসকে কটাক্ষ মোদীর। পঁচিশে জুন জরুরি অবস্থার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে কংগ্রেস দলকে আক্রমণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, যারা জরুরি অবস্থা জারি করেছেন তাদের সংবিধানকে ভালোবাসার ভান করার দরকার নেই। প্রধানমন্ত্রী বলেন, এই লোকেরাই তিনশো ছাপ্পান্ন ধারা কার্যকর করেছিল এবং সংবাদপত্রের স্বাধীনতা খর্ব করার জন্য বিল এনেছিল। এই লোকেরা ফেডারেল কাঠামোকে ধ্বংস করার করার এবং সংবিধানের লঙ্ঘনের জন্য সম্ভাব্য সর্বাত্মক চেষ্টা করেছিল। প্রধানমন্ত্রী মোদী বলেন, যে দল জরুরি অবস্থা জারি করেছিল তাদের মানসিকতার পরিবর্তন হয়নি, ভান করে সংবিধানের প্রতি অবজ্ঞা লুকানোর চেষ্টা করছে, কিন্তু দেশের মানুষ তাদের কর্মকাণ্ড এবং তাই আজকে আবারও প্রত্যাখ্যান করেছে। উনপঞ্চাশ বছর আগে পঁচিশে জুন উনিশশো পঁচাত্তর সালে ইন্দিরা কংগ্রেস ইন্দিরা গান্ধীর কংগ্রেস সরকার দেশে জরুরি অবস্থা জারি করেছিল। সংবিধানের তিনশো বাহান্ন অনুচ্ছেদে রাষ্ট্রপতিকে জরুরি অবস্থা জারি করার অধিকার দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী Modi social media platform X হ্যান্ডেলে বলেছেন, আজ সেই মহান পুরুষ ও মহিলাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার দিন যারা জরুরি অবস্থার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। জরুরি অবস্থার অন্ধকার দিনগুলি মনে করিয়ে দেয় যে কংগ্রেস পার্টি কিভাবে সাধারণ মানুষের স্বাধীনতা হরণ করেছিল এবং সংবিধানকে পদদলিত করেছিল। শুধু ক্ষমতায় থাকার জন্য কংগ্রেস সরকার গণতান্ত্রিক নীতি ভুলে দেশকে কারাগারে পরিণত করেছে। যারা কংগ্রেসের সাথে একমত হননি তাদের অত্যাচার করা হয়েছিল। রাজ্যের পুরসভার প্রতিনিধিদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সভাঘরে এই বৈঠক থেকে একেবারে কড়া মেজাজে অ্যাকশন মুডে নামলেন মমতা। শুধু বলে গেলেন, আজকের অন্য কারোর কোনো কথা শুনতে চায় না, আমি বলবো আপনারা শুনবেন। ডিএম এসডিও থেকে শুরু করে সমস্ত আমলাদের উদ্দেশ্যে এদিন কড়া ধমক দেন মমতা। বহু আমলার বিরুদ্ধে শোকজের নির্দেশ দিয়েছেন তিনি। দলীয় পুরপ্রতিনিধি থেকে শুরু করে পুলিশ প্রশাসন এবং সরকারি আধিকারিকদের সরাসরি দুর্নীতি ইস্যুতে কড়া মেজাজে মমতা একের পর এক নির্দেশ দিয়ে গেলেন। আর সেই সময় মমতাকে বলতে শোনা যায়, চেয়ারম্যান, কাউন্সিলর, পঞ্চায়েতের প্রতিনিধিরা টাকা তুলেছেন আর নিজেদের পকেটে ঢোকাচ্ছেন। তারা কি পার্টির জন্য টাকা তোলে? টাকা কি দলকে দিচ্ছে? এরপরেই যোগ করেন, টাকা দলকে দিতে হবে না, প্রয়োজনে ভিক্ষা করেই চলবে, কিন্তু মানুষের পরিষেবা যেন একেবারে বিঘ্নিত না হয়। বৈঠকে মমতা এদিন দলের চারজন বিধায়ক সরাসরি অ্যাডভান্টেজ নিচ্ছেন, যেখানে এসডিওর আওতায় স্থানীয় প্রশাসনিক বোর্ডগুলি চলছে বলে অভিযোগ করে বলেন তিনি। স্পষ্টভাবে মমতা জানিয়ে দেন, যেখানে আমাদের ভোট নেই সেখানে নির্বাচিত কাউন্সিলর নেই, যেখানে কিভাবে কাজ করবে সেটা ভেবে দেখা হয় না, আগে সেটা ভেবে দেখব, তারপর ভোট হবে। সরাসরি হাওড়া পুর নিগমের প্রশ্নেই এই কথা বলেন তিনি। বালি পুরসভার অবস্থাও যে একটুও ভালো নয় সেটাও স্মরণ করিয়ে দেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী স্পিকার এবং ডেপুটি স্পিকার নির্বাচন নিয়ে মুখ খুললেন। রাহুল গান্ধী বলেন, আজ সংবাদপত্রে লেখা হয়েছে যে প্রধানমন্ত্রী মোদী বলেছেন বিরোধীদের উচিত সরকারকে গঠনমূলকভাবে সহযোগিতা করা। রাজনাথ সিং মল্লিকার্জুন খাড়গে ফোন করেন এবং তিনি তাকে স্পিকারের প্রতি সমর্থন জানাতে বলেন। পুরো বিরোধী দল বলছে আমরা স্পিকারকে সমর্থন করব, কিন্তু কথা হলো ডেপুটি স্পিকার পদটি বিরোধী দলকে দিতে হবে। রাজনাথ সিং বলেছিলেন যে তিনি মল্লিকার্জুন খাড়গেকে ফোন করেন, কিন্তু তিনি এখনও তা করেননি। প্রধানমন্ত্রী মোদী বিরোধীদের কাছ থেকে সহযোগিতা চাইছেন, কিন্তু আমাদের নেতাকে অপমান করা হচ্ছে। রাজ্যের বিভিন্ন জায়গায় ভোট পরবর্তী হিংসা, দুর্নীতি সহ একাধিক অনিয়ম থেকে আলোচনার অভিমুখ গড়ানোর লক্ষ্যে মুখ্যমন্ত্রী এই বৈঠকে বলেন। বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য মন্তব্য করেছেন। অন্যদিকে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেছেন, যে সমস্ত দপ্তরের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী বৈঠকে অভিযোগ তুলেছেন তার দায়িত্ব তিনি নিজেই রয়েছেন, স্বাভাবিকভাবে এর দায়ও তার উপর বর্তায়। এদিকে মুখ্যমন্ত্রী গতকালের পর বৈঠকের পরেই রাজ্যের প্রশাসনিক স্তরে বেশ কিছু রদবদল করা হয়েছে। বৈঠক থেকেই বন দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব বিবেক কুমারকে ভূমি দপ্তর দেখার কথা বলেন মুখ্যমন্ত্রী। এরপরেই সচিব স্তরের রদবদলের বিজ্ঞপ্তি প্রকাশ করে কর্মীবর্গ প্রশাসনিক সংস্কার দপ্তর। অতিরিক্ত দায়িত্ব হিসাবে বিবেক কুমারের কাছে প্রাণী সম্পদ দপ্তরটি রাখা হয়েছে। বৈঠক থেকেই বন দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব বিবেক কুমারকে ভূমি দপ্তর দেখার কথা বলেন মুখ্যমন্ত্রীর। পরেই সচিব স্তরের রদবদলের বিজ্ঞপ্তি প্রকাশ করে কর্মীবর্গ প্রশাসনিক সংস্কার দপ্তর। অতিরিক্ত দায়িত্ব হিসাবে বিবেক কুমারের কাছে প্রাণী সম্পদ দপ্তরটি রাখা হয়েছে। বন দপ্তরের দায়িত্বে এসেছেন অগ্নি নির্বাপন ও আপৎকালীন পরিষেবা দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব মনোজ কুমার আগরওয়াল, এটি তার অতিরিক্ত দায়িত্ব। রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক বিনোদ কুমারের কুমারকে পুর ও নগর উন্নয়ন দপ্তরের প্রধান সচিব করা হয়েছে। আর এই এক অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক সারি মহাপাত্রকে জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার দপ্তরের সচিব করার বিজ্ঞপ্তি জারি হয়েছে। সমবায়ের সঙ্গে এই দপ্তরের দায়িত্বে ছিলেন কৃষ্ণা গুপ্ত, তাকে সমবায় দপ্তরটি দেওয়া হয়েছে। রাজ্যকে অন্ধকারে রেখেই প্রধানমন্ত্রী বাংলাদেশের সঙ্গে গঙ্গা তিস্তা জলচুক্তি সম্পাদন করেছেন বলে অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরব হয়েছেন। এ নিয়ে নিজের আপত্তির কথা জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী, যেখানে তিনি জানিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠকে সম্পাদিত এই চুক্তি কাঙ্ক্ষিত এবং গ্রহণযোগ্য নয়, কারণ গঙ্গা তিস্তা নদীর জল বিভাজন নিয়ে যে সিদ্ধান্ত হয়েছে তা নিয়ে রাজ্যের সঙ্গে কোনো আলোচনায় হয়নি। কিন্তু এই জল বন্টন চুক্তির ফলে রাজ্যের মানুষ ক্ষতির সম্মুখীন হবে, যা নিয়ে কোনো আপোষ করা হবে না বলে মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। নবান্নে বৈঠক থেকে মুখ্যমন্ত্রী এই জলবন্টন চুক্তি নিয়ে কেন্দ্রীয় সরকারের তীব্র সমালোচনা করেন। এদিকে বিজেপি এই চিঠি সমালোচনা করেছে। দলের মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেন, আন্তর্জাতিক কোনো সিদ্ধান্ত রাষ্ট্রপ্রধানদের মধ্যেই হয়ে থাকে, এ ব্যাপারে পশ্চিমবঙ্গ সরকার কখনো কোনো আলোচনায় অংশ নেয়নি বলে অভিযোগ করেন তিনি। ডাক্তারি সর্বভারতীয় স্নাতক স্তরের প্রবেশিকা পরীক্ষা নিটে অনিয়ম এবং দুর্নীতির প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ডাক্তারি ভর্তির পরীক্ষা নেওয়ার দায়িত্ব রাজ্যগুলির হাতে ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন। গতকাল প্রধানমন্ত্রীকে লেখা এক চিঠিতে তিনি দাবি করেন, নিটের মতো সম্পূর্ণ কেন্দ্রীয় বন্দোবস্তে রাজ্যগুলির কোনো অধিকার থাকছে না। এই ব্যবস্থায় দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামো লঙ্ঘিত হচ্ছে, তাই নিটের মাধ্যমে দেশের মেডিকেল কলেজগুলিতে ভর্তির বর্তমান বন্দোবস্ত বাতিল করে পুরনো ব্যবস্থা ফিরিয়ে আনার তিনি আর্জি জানিয়েছেন। একই সঙ্গে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, একজন চিকিৎসকের লেখাপড়া এবং ইন্টার্নশিপের জন্য রাজ্য সরকারকে গড়ে পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে, তাই জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার মাধ্যমে মেডিকেলের পড়ুয়াদের কাছে বেছে নেওয়ার অধিকার রাজ্যের হাতেই থাকা উচিত। এদিকে বিজেপি পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস রুখতে রাজ্যেও নজরদারি চালানোর আর্জি জানিয়েছেন। দলের রাজ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেন, প্রশ্নপত্র ফাঁসের চক্র বিভিন্ন দেশে বিভিন্নভাবে বিভিন্ন নামে সক্রিয়, তাই আগামী দিনের পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের ঘটনার পুনরাবৃত্তি রোধে শুধুমাত্র বিশেষ কয়েকটি ক্ষেত্র নয়, সব রাজ্যে নজরদারি বাড়াতে কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন জানানো হয়েছে। শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, চিরকালই এ ধরনের দুষ্টচক্র ছিল, তাদের নিরস্ত্র করতে সরকার সচেষ্ট হয়েছে। রাজ্য শিক্ষা দপ্তরের পক্ষ থেকে উদ্বোধন করা কলেজ ভর্তির অনলাইন কেন্দ্রীয় পোর্টাল প্রথম দিনই সমস্যার সম্মুখীন। গতকাল সকাল থেকেই ছাত্রছাত্রীরা ভর্তির জন্য এই পোর্টালে আবেদন করলেও কোনো কাজ হচ্ছে না, পোর্টাল এক প্রকার নিষ্ক্রিয় হয়ে আছে বলে অভিযোগ। এসএফআই এর পূর্ব বর্ধমান জেলা সম্পাদক অনির্বাণ চৌধুরী অভিযোগ জেলায় উনিশ জায়গায় হেল্প ডেস্ক খোলা হয়েছে, সব জায়গায় একই সমস্যা। রাজ্য সরকারি পরিকল্পনাবিহীন একটা কাজের জন্য প্রচুর ছাত্রছাত্রী সমস্যায় পড়েছে। সারা বাংলায় প্রায় ছ লক্ষ ছাত্রছাত্রী ভর্তি প্রক্রিয়ায় আছে, অথচ তারা ভর্তি হতে পারছেন না। যদিও তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি স্বরাজ ঘোষের দাবি, গতকাল প্রথম দিন সবাই ভালোভাবেই ফর্ম ফিল আপ করেছে। সবাই একই সঙ্গে ব্যবহার করার জন্য বা ইন্টারনেট পরিষেবা ঠিক না থাকায় প্রথমে একটু সমস্যা হয়েছিল, যদিও এসএফআই এর অভিযোগ ভিত্তিহীন। আজকের মতো খবর এ পর্যন্তই, ধন্যবাদ।